আসসালামু আলাইকুম। আমরা এখন আছি শাহবাগ মোড়ে। এখানে জুলাই যোদ্ধাদের স্মরণে একটা স্মৃতি স্তম্ভ তৈরি করা হয়েছে। এখানে পিছনেই অনেক সুন্দর করে তৈরি করা হয়েছে। এই দিনে ৫ই আগস্টে স্বৈরাচারী সরকার শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালায়ন করেছিল, জানেন। ফ্যাসিস্ট স্বৈরাচারী হাসিনা সরকার যাওয়ার আগে আমাদের অনেক ছাত্র ভাই বোনদেরকে মেরে গিয়েছিল এই দেশ থেকে আর কি। তো সেই শহীদদের স্মরণে মূলত এই স্মৃতিস্তম্ভটা তৈরি করা। যাক, খুবই ভালো লাগতেছে যে আজকে এই শাহবাগে এসে এরকম একটা দৃশ্য দেখতে পেলাম। অনেক মানুষের ভিড় এখানে, ভালো লাগতেছে যে যারা শহীদ হয়েছে তাদের জন্য যে কিছু তৈরি করা হয়েছে সেজন্য ভালো লাগতেছে আর কি। তো যারা যারা আছেন, আজকে মেবি এটা লাস্ট ইয়ার কি, যে এখানে সোহরাওয়ার্দী উদ্যানেও একটা অনুষ্ঠান করতেছে শিবির। তো আপনারা যারা যারা আছেন এখনই চলে আসুন। খুবই সুন্দর দৃশ্যগুলো, মানুষ ছবি তুলতেছে, খুবই ভালো লাগতেছে আর কি। পাশেই থাকুন, কিছু ভিডিও দেখানোর ট্রাই করতেছি। এখানে আসলে প্রচুর মানুষের ভিড়। এখানে এই 36 জুলাই লেখা, এখানে অনেকগুলো লেখা রয়েছে, রক্তে কেনা সে যদি তুমি রুখে দাও, অনেক কিছু লেখা আছে আর কি। এখানে 36 জুলাই পর্যন্ত যেসব কাজ করে গেছে স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা, সেসব কিছুই তুলে ধরা হয়েছে আর কি। তো মানুষের এখানে ভিড় লেগেই আছে। এখানে মানুষ সুন্দরভাবে ছবি তুলতেছে, কেউ ভিডিও করতেছে, আশেপাশের এলাকাটা জমজমাট হয়ে উঠতেছে আর কি। আর এই জিনিসটা, এই স্মৃতিস্তম্ভটা দেখতে আসলেই অনেক সুন্দর লাগতেছে। যারা যারা দেখেন নাই এখনো চলে আসুন।
পালাইছে।
খুনি হাসিনা পালাইছে,
সাইদ আসিফ মুগ্ধ, এই সাইদ আসিফ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
এই দিয়েছি তো রক্ত, এই দিয়েছি তো রক্ত, এই আমার ভাই কবরে, এই আমার ভাই কবরে, এই একটা একটা লীগ ধর, এই একটা একটা লীগ ধর, এই একটা একটা লীগ ধর, এই খুনি হাসিনা পালাইছে।
রক্ত, খুনি কেন বাহিরে?
এই হই হই রই রই। এই হই হই রই রই। এই হই হই রই রই। কোথায় কোথায় বাংলা শহর? এই কোথায় কোথায় বাংলা শহর? এই কোথায় কোথায় বাংলা শহর? এই হই হই রই রই।
আমরা ফিরে যাই না, আমরা জানি আমরা যদি ফিরে যাই এই বাংলাদেশ শূন্য অবস্থান সৃষ্টি হবে, এখানে আবার ফেসিবাদ আবার মাথা গেড়ে বসবে। আমরা চাই না ফেসিবাদ আবার ফিরে আসুক, আবার এই বাংলাদেশকে চেপে ধরুক। এবং আমরা চাই এই শেখ হাসিনার বিচার অলরেডি শুরু হয়েছে।
রাজু ভাস্কর্যের এখানে কনসার্টের আয়োজন করা হয়েছে আনন্দ উল্লাস করার জন্য। যেহেতু ৫ই আগস্ট স্বৈরাচারী সরকার বিদায় নিচ্ছে, সেই উপলক্ষে আমি যতটুকু পারি দেখাচ্ছি, সাথে থাকুন।
তোমার হৃদয় আজও আমাকে নিয়ে ভাবেনি কখনো বৃষ্টি দিনে চিঠির পাতাগুলো ক্ষয়ে ক্ষয়ে যায় তোমার অবহেলা, তোমার অবহেলা।